আবার লাইনচ্যুত ট্রেন, আবার সেই রাঙাপানি। মাস দেড়েক আগেই ঘটে গিয়েছিল ভয়ঙ্কর ঘটনা, আবার একই জায়গা। প্রায় মাস দেড়েক পর ফের ফাঁসি দেওয়া রাঙাপানিতে ঘটে গেল রেল দুর্ঘটনা। আবারও লাইনচ্যুত হলো ট্রেন, এবার মালগাড়ি। গতকালই ঝাড়খণ্ডের চক্রধরপুর ডিভিশনে বড়াবাম্বুতে মালগাড়ি লাইনচ্যুত হয়, আর তারপরই সেই লাইনচ্যুত হওয়া বগিতে ধাক্কা মেরে ছিটকে পড়ে যায় মুম্বাই হাওড়া এক্সপ্রেস ট্রেনের 18টি বগি। আবারও লাইনচ্যুত হলো মালগাড়ি। সকাল 11:30 নাগাদ রাঙাপানি স্টেশনের কাছেই দুর্ঘটনাটি ঘটে। গত 17ই জুন এই রাঙাপানিতেই মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সংঘর্ষে 10 জনের মৃত্যু হয়। মৃতদের মধ্যে মালগাড়ির চালকও ছিলেন। একই জায়গায় বারবার কেন দুর্ঘটনা, প্রশ্নের মুখে রেলের নিরাপত্তা। গত বছর থেকে একের পর এক ট্রেন দুর্ঘটনা ঘটে। গত বছর 2রা জুন বালেশ্বর করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় 296 জনের মৃত্যু হয়। 26শে আগস্ট মাদুরাইয়ের ট্রেনে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে, 4 জনের মৃত্যু হয়। 11ই অক্টোবর বিহারের বক্সারে দুর্ঘটনার কবলে পড়ে দিল্লি কামাখ্যা এক্সপ্রেস, মারা যান 5 জন, আহত হন 30 জন। 29শে অক্টোবর বিশাখাপত্তনমে দুই প্যাসেঞ্জার ট্রেনের সংঘর্ষে 13 জনের মৃত্যু হয়, আহত হন 50 জন। 17ই জুন দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, মৃত্যু হয় 10 জনের। এরপর ফের 18ই জুলাই চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেসে দুর্ঘটনার জেরে মারা যান 3 জন। এরপর 30শে জুলাই ঝাড়খণ্ডে হাওড়া মুম্বাই মেল দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়। এদিকে এখনও ঝাড়খণ্ডের চক্রধরপুর ডিভিশনে বড়াবাম্বু স্টেশনের কাছে দুর্ঘটনাগ্রস্ত মুম্বাই হাওড়া মেলের কামরাগুলি সরিয়ে ফেলার কাজ চলছে। সরানো হচ্ছে বেলাইন হওয়া মালগাড়ির বগিও। আজই অন্তত একটি লাইন দিয়ে ট্রেন চালানোর চেষ্টা চলছে। গতকাল ভোরে দুর্ঘটনার কবলে পড়ে মুম্বাই হাওড়া মেল। রেল লাইনে পড়ে থাকা মালগাড়ির বগির সঙ্গে ধাক্কা লাগে এক্সপ্রেস ট্রেনের, দুজনের মৃত্যু হয়। 8 জন যাত্রী চক্রধরপুরের হাসপাতালে ভর্তি রয়েছেন।